বাঙালি যে হুজুগে বাঙালি, এটা বাঙালি না দেখলে বোঝা যায় না, ঠিক আছে? বাঙালির মাথায় যে কতগুলা গু, আসলে আমি বাংলাদেশে জন্ম না গ্রহণ করলে এগুলো আমি বুঝতাম না। একটা জিনিস খেয়াল করেন, যেই পোলা 1.5 বছর আগে খাইতে পাইতো না, মানে ভাত পাইতো না, হলের পান্তা ভাত বা হলের ওই লাস্টে যে কাঁচানা ডাল দিয়া ভাত খাইতো, ঠিক আছে ভাই? কে কে কি জানে জানি না, আমি প্রত্যেকটা মানুষকে চিনি, খুব ভালোভাবে কাছ থেকে চিনি, ঠিক আছে? প্রত্যেকটা লোককে আমি কাছ থেকে চিনি, ঠিক আছে? তো যেই লোকগুলো একসময় ভাত খাইতে পাইতো না, ঠিকঠাকভাবে তিন বেলা হলের ভিতরে খাইতো না, ধরেন একটা দাওয়াত পাইলে মানে এক বন্ধুর দাওয়াত দিলে সব বন্ধু যাইতো গা, এরকম একটা অবস্থা আর কি। তো সেই জায়গা থেকে সেই লোকগুলো আন্দোলন করে, কোটা বিরোধী আন্দোলন, কোটার জায়গায় কোটা, কোটা রইছে, ঠিক আছে? কোটার জায়গায় কোটা রইছে, কিন্তু দেশটারে উলট পালট করে দিয়ে গেছে। যাই হোক, আমগো বাঙালির মাথায় গু, একটা কথা আগেই বলছি। তো সেই জায়গা থেকে একটা জিনিস চিন্তা ভাবনা করেন, যে পোলা খাইতে পাইতো না, সেই পোলা আজকে আয় দেখায় তার 12 লাখ টাকা, তার 25 ভরি স্বর্ণের মালিক সে। আসলে এইগুলো কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো এই যে এই স্বর্ণগুলো, বা এই যে 12 লাখ টাকা আয় কোথা থেকে আসে, কিভাবে, উৎস কোথায়? এই কথা আপনাদের মানে মাথায় আসে না। এই জন্যই বলি আপনাদের মাথায় গু। আপনারা যখন যেটা পান ওইটা লিয়ে হুজুকে লাফান। আরে ভাই, আমরা হুজুকে লাফাই না, ঠিক আছে ভাই? সত্যি কথা কইলে অনেকের ওই মনে করেন মাথায় সমস্যা হয়ে যায়, অনেকের গায়ে লাইগা যায়। ভাই, আপনার গায়ে লাগলে আমার কিচ্ছু আসে যায় না, যেটা সত্যি এটাই আমি বলি, ঠিক আছে? যেটা সত্যি আমি এটাই বলি। আপনারা একটু চিন্তা ভাবনা করছেন? হ্যাঁ ভাই, যে আসিফ নজরুলের কথা কই, আচ্ছা ও কি আসলো দেখেন তো, কথায় আগে শেখ হাসিনা থাকতে শেখ হাসিনার মতন ভালো আর লোক নাই, বঙ্গবন্ধুর ইতিহাস সব ও মুখস্থ, সেই লোক এখন বইছে উপদেষ্টা দিয়ে। এবার ওই যে শফিক কাচুরা, শফিক কাচুরা ধানমন্ডি তিনেরে ছাড়তো না ভাই, বিশ্বাস করেন, আমি নিজের চোখে দেখতাম, তিনেরে ছাড়তো না। এই শফিক কাচুরা আজকে মনে করেন যে প্রেস সচিব। যাই হোক, আপনারা একটু সংযত হইেন, ঠিক আছে? এদের একটু খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।